হযরত ইব্রাহিমআলাইহিসসালাম ছিলেন আল্লাহর খলিল এবং প্রিয় নবী। তিনি দীর্ঘকাল ধরে সন্তানের জন্য আল্লাহর কাছে দোয়া করতেছেন, কিন্তু দোয়া কবুল হচ্ছে না। তিনি যখন বৃদ্ধ হয়ে গেলেন এবং ওনার বয়স যখন ছিয়াশি হয়, তখন আল্লাহ ওনার দোয়া কবুল করেন। হযরত ইসমাইল আলাইহিসসালামকে দান করলেন। ছিয়াশি বছর বয়সে সন্তান পেয়ে উনি তো মহা খুশি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। আল্লাহ তাআলা ওনার প্রিয় বান্দাদেরকে সব সময় বেশি পরীক্ষা করে থাকেন। ইব্রাহিমআলাইহিসসালাম ও এর মধ্যে একজন। আল্লাহ তাআলা ওনাকে পরীক্ষা করতেছেন, প্রিয় সন্তান পেয়ে আল্লাহকে ভুলে গেছেন কিনা। একদিন ইব্রাহিমআলাইহিসসালাম রাতে স্বপ্নে দেখলেন ওনার প্রিয় বস্তু কুরবানি করতেছেন। তিনি চিন্তায় পড়ে গেলেন। তিন রাত তিনি একই স্বপ্ন দেখলেন, প্রিয় বস্তু কুরবানি করতে। ইব্রাহিমআলাইহিসসালাম এর বুঝতে আর বাকি রইল না, ইসমাইল ছাড়া পৃথিবীতে আমার প্রিয় বস্তু আর নেই। তিনি আল্লাহকে এতটাই ভালোবাসেন, সাথে সাথে ইসমাইল আলাইহিসসালামকে বললেন, হে প্রিয় পুত্র, আমি রাতে স্বপ্নে দেখেছি তোমাকে আল্লাহর রাস্তায় কুরবানি করতেছি। ইব্রাহিমআলাইহিসসালাম এর এই কথা শুনে হযরত ইসমাইলআলাইহিসসালাম বললেন, হে প্রিয় বাবা, এটা যদি আল্লাহর পক্ষ থেকে আসে তাহলে আমি সবসময় প্রস্তুত আছি। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, এবং আমাকে সব সময় ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। কি ঈমান তাদের! আমরা হলে বলতাম, আমাকে দেখছেন, আপনার বড় ছেলেকে দেখছেন। যাই হোক, উনি ইসমাইল আলাইহিসসালামকে একটি নির্জন জায়গায় নিয়ে গেলেন এবং ইসমাইল আলাইহিসসালামকে শুয়ে দিলেন, হাতে ছুরি দিয়ে কুরবানি করবে। এমনই সময় আল্লাহর খেলা শুরু হলো। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিসসালামকে বললেন, হে জিবরাইল, তুমি তাড়াতাড়ি জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে ইব্রাহিম আলাইহিসসালামের ছুরির নিচে ধরো, না হলে আমার ইসমাইল কুরবানি হয়ে যাবে। আমি মূলত ইব্রাহিম আলাইহিসসালামকে পরীক্ষা করতেছিলাম, ইসমাইল আলাইহিসসালামকে কুরবানি করার উদ্দেশ্যে না। তখন জিবরাইল আলাইহিসসালাম জান্নাত থেকে দুম্বা নিয়ে এসে ইসমাইল আলাইহিসসালামের ছুরি তুলে ধরলেন। দুম্বা কুরবানি হলো, ইসমাইল আলাইহিসসালাম জীবিত রয়ে গেলেন। তখন আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামকে বলেন, হে Ibrahim, তুমি তো স্বপ্নকে সত্যে পরিণত করলে, আর আমি সৎ কর্মশীলদের এমনই প্রতিদান দিয়ে থাকি। ইব্রাহিমআলাইহিসসালাম আল্লাহর শুকরিয়া আবার আদায় করলেন। এভাবেই শুরু হয় কুরবানির বিধান, যা আমরা ঈদুলআজহায় পালন করে থাকি। সুতরাং এই কাহিনী থেকে আমরা শিক্ষা গ্রহণ করলাম আল্লাহর আনুগত্য, আল্লাহর আদেশের সামনে নতি স্বীকার করা, তারপর হলো ত্যাগ, নিজের সবচেয়ে প্রিয় জিনিস ত্যাগ করতে প্রস্তুত থাকা, তারপর হলো ভরসা, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখা।